কে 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 তুমি? কে তুমি? কে তুমি? কে? নমস্কার, Akashganga য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমরা পরিবেশন করতে চলেছি প্রখ্যাত ভারতীয় লেখক হেমেন্দ্রকুমার রায় রচিত একটি ভৌতিক গল্প। গল্পটির নাম এথেন্সের শেকল বাঁধা ভূত। গল্প পাঠে আমি প্রীতম, সম্পাদনায় রিক। শুরু হচ্ছে আজকের গল্প এথেন্সের শেকল বাঁধা ভূত। অনেকদিন আগেকার কথা, তখনও যীশুখ্রিস্টের জন্ম হয়নি, আড়াই কি তিন হাজার বছর হবে। প্রাচীন গ্রিসে এথেন্স বলে একটা জায়গা ছিল। এথেন্সের নাম সবাই জানে, সবাই এর আগে শুনেওছে। সেই এথেন্সেরই পাহাড় ঘেরা একটা ছোট্ট গ্রামে এক জঙ্গলের মধ্যে একটা পুরনো বাড়ি ছিল। বাড়িটা অবশ্য অনেকদিন ধরেই খালি পড়েছিল। একে তো নির্জন পাহাড়ি অঞ্চল, তার উপর বন জঙ্গল দিয়ে ঘেরা পরিবেশ, তার উপর পরিত্যক্ত। লোকজন না থাকলেও বাড়িটা কিন্তু খুব একটা ভাঙাচোরা অবস্থায় ছিল না। অর্থাৎ কেউ ইচ্ছা করলেই সামান্য পরিষ্কার করে গুছিয়ে নিলে অনায়াসই লোকে সেখানে থাকতে পারত। আসলে সবাই কি লোকজনে ঠাসা ভিড় আর ওই হৈহট্টগোলের মধ্যে থাকতে পছন্দ করে? অনেকেই আছেন যারা নির্জন শান্ত পরিবেশে নিজের জীবন কাটাতে পছন্দ করেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার যে ওই বাড়ির মালিক, সে কিন্তু হাজার চেষ্টা করেও আজ অব্দি বাড়িটা কাউকে ভাড়া দিতে পারেননি। আসলে পাহাড়ের ওপর নির্জন জঙ্গলের মধ্যে অবস্থিত এই কুঠিটার বেশ কিছু বদনাম রটেছিল। একবার এক শান্তিপ্রিয় ভদ্রলোক কুঠিটা দেখে লোভ সামলাতে পারলেন না। তিনি ছুটির অবকাশ কাটানোর জন্য নির্জন কুঠিটাকে বেছে নিলেন কয়েকদিন শান্তিতে কাটাবেন বলে।
কিন্তু পরদিন সকালে দেখা গেল লোকটির মৃতদেহ পড়ে আছে কুঠির দালানে। প্রথম প্রথম ব্যাপারটা তেমন কেউ মাথা ঘামায়নি, তবে যারা তার মৃতদেহ দেখেছিল তাদের মধ্যে কিছু সন্দেহের দানা পাকিয়েছিল। কারণ মৃত্যুর পরেও লোকটির চোখে মুখে একটা অস্বাভাবিক ভয় লেগেছিল। তার চোখ দুটো ফেলে বেরিয়ে এসেছিল। কিন্তু পরে, মানে বেশ কিছুদিন পর, আর একজন সৈনিক ধরনের লোক সেই বাড়িতে এসেছিল রাত কাটাবে বলে। লোকটি ছিল অসম্ভব সাহসী। সেই লোকটি প্রাণে মরেনি ঠিকই, কিন্তু তার মুখ থেকে যে রাত্রির অভিজ্ঞতা শোনা গিয়েছিল তা ছিল রীতিমতো ভয়ঙ্কর। খাওয়া দাওয়া সেরে রাত্রে সবই সে শুতে যাবে এমন সময় সে দেখতে পেল বিরাট পেল্লায় ছাই রঙের দাড়িওয়ালা এক বিশাল চেহারার বুড়ো হাতে পায়ে শিকল লাগানো অবস্থায় ঘুমন্ত সৈনিকের সামনে এসে দাঁড়িয়েছে। তার মুখ থেকে কেমন গো গো শব্দ বের হচ্ছিল। সৈনিক পুরুষটি মারা যায়নি ঠিকই, কিন্তু অজ্ঞান হয়ে গিয়েছিল। পরদিন জ্ঞান ফিরে আসার সঙ্গে সঙ্গেই সে কুটি ছেড়ে পালিয়ে যায়। সৈনিকটির মুখে সব কথা শোনার পর সারা গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। এমনকি দিনের বেলাতেও কোনো সাহসী লোক ওই বাড়ির থেকে পা বাড়াত না। লোকমুখে কথাটা ছড়িয়ে পড়ার পরই ভূতের বাড়ি বলে কুঠিটার অপবাদ রটে গেল। কেউই আর সাহস করে ওই কুঠির ত্রিসীমানায় পা বাড়াত না। কুঠির যিনি মালিক ছিলেন সেই লোকটি সেই কুঠির ভাড়া দিয়েই নিজের সংসার চালাত। কিন্তু যে মুহূর্তে এই ধরনের একটা অপবাদ ছড়িয়ে পড়ল, তারপর থেকে কেউই কুঠিটা ভাড়া নিয়ে কয়েকদিন থাকার কথা স্বপ্নেও ভাবতে পারল না। ফলে কুঠিটা সবার কাছে ভূতকুঠি নামে পরিচিত হয়ে উঠল। কেই বা সাধ করে নিজের প্রাণ বিসর্জন দিতে যায়। শেষ পর্যন্ত বাধ্য হয়ে কুঠির মালিক কুঠিটা জলের দরে বিক্রি করার সিদ্ধান্ত নিলেন। কিন্তু কিনবে কে? শখ করে ভূতের হাতে প্রাণ খোয়াতে কেউই তো রাজি নয়।
তবু একজন রাজি হল। কুঠির মালিক একজন খদ্দের পেলেন। লোকটা ছিলেন তখনকার দিনের একজন নামকরা দার্শনিক। দার্শনিক মানুষেরা সাধারণত নির্জন জায়গাতেই থাকতে বেশি পছন্দ করেন। তারা যুক্তি এবং তর্ক দিয়ে সমস্ত কিছু বিচার বা বিশ্লেষণ করতেই ভালোবাসেন। কুঠির মালিকের কাছে গিয়ে তাই তিনি কুঠিটা কেনার ইচ্ছা প্রকাশ করলেন। মালিক তো হাতে স্বর্গ পেলেন। তিনি ধরেই নিয়েছিলেন এমন ভুতুড়ে বাড়ি কোনোদিন ভাড়াও হবে না, বিক্রি তো অনেক দূরস্থ। তাই দার্শনিক ভদ্রলোকের প্রস্তাব শুনে মালিক যেন আকাশ থেকে পড়লেন। মনে মনে বললেন, বলে কি এই বুড়ো, ভাড়া নয় একেবারে বাড়িটা কিনতে চাইছে। তাই তিনি সাথে সাথে অত্যন্ত কম দামে বিক্রি করে কুঠিটা হাফ ছেড়ে বাঁচলেন। সেই দার্শনিক ভদ্রলোক তার নিজের সমস্ত জিনিসপত্র নিয়ে উঠলেন গিয়ে তার সদ্য কেনা বাড়িটায়। সারাদিন ধরে সে নিজের হাতেই সমস্ত কিছু সাজালেন। নিজের হাতেই যে তাকে করতে হলো, তার কারণ বাড়িটার ভুতুড়ে কাণ্ডকারখানা নিয়ে এমন সব গল্প গুজব রটেছিল যে অনেক বেশি পয়সার লোভ দেখিয়েও তিনি কোনো চাকর বাকর জোগাড় করতে পারেননি। যাই হোক, সারাদিন পরিশ্রমের পর দার্শনিক ভদ্রলোক বেশ ক্লান্ত হয়ে পড়েছিলেন। খুব একটা খাওয়া দাওয়ার ইচ্ছেও ছিল না তার। তাই সামান্য রুটি মাংস আর কফি দিয়েই তিনি রাত্রের আহার শেষ করলেন। তারপর গিয়ে শুলেন তার কেনা সেই ছোট্ট বিছানায়। মাথার কাছে বিশাল সেকেলে ধরনের এক জানলা ছিল, সেটা তিনি খুলে রাখলেন। গরমের দিন, সন্ধে রাতের ফুরফুরে বাইরে হাওয়া বইছিল, দেহেও ছিল প্রচুর ক্লান্তি। বাতি নিভিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই তার দু চোখে নেমে এলো এক ঘুমের রাজ্য। কতক্ষণ ঘুমিয়েছিলেন কে জানে, হঠাৎ একটা অদ্ভুত আওয়াজ আর অস্বস্তির মধ্যে তার ঘুমটা ভেঙে গেল। গভীর ঘুমে থাকা আচ্ছন্ন মানুষের হঠাৎ ঘুম ভেঙে গেলে সামান্য সময় লাগে প্রকৃতিস্থ হতে। দার্শনিক ভদ্রলোকেরও তাই লাগল। তিনি প্রথমে বুঝতে পারলেন না, একটু ভাবলেন তিনি কোথায় আছেন, কেমনভাবে আছেন। তারপর তার সব একে একে মনে পড়ে গেল। তার মনে পড়ল তিনি উঠেছেন এক নতুন বাড়িতে, আর এই নতুন বাড়িতেই এটাই তার প্রথম রাত্রিবাস।
কান খাড়া করে অদ্ভুত আওয়াজটা আর অস্বস্তিটা তিনি বোঝার চেষ্টা করলেন। মিনিট দুই তিন মরার মতো বিছানায় শুয়ে থেকে তিনি বুঝতে পারলেন আওয়াজটা অনেকটা শেকলের ঝনঝনের মতো আওয়াজ। আওয়াজটা কিন্তু খুব একটা স্পষ্ট নয়, কে যেন অনেক দূর থেকে শেকলটাকে টেনে টেনে নিয়ে আসছে। ধীরে ধীরে তিনি চোখ মেলে তাকালেন। জমাট অন্ধকার সারা ঘরে ছড়িয়ে পড়েছে। মাথার কাছে যে খোলা জানলাটুকু আছে সেটা দিয়ে আকাশটুকু দেখা যায় মাত্র। অবশ্য সেই সময় আকাশকে আলাদা করে চেনার উপায় ছিল না। আকাশের রং আর ঘরের রং যেন এক হয়ে গিয়েছে। দার্শনিক ভদ্রলোক কিন্তু চট করে বিছানা ছেড়ে উঠে বসলেন না। তিনি লক্ষ্য করতে চাইলেন ব্যাপারটা কি হয়। আরও একটা জিনিস তিনি অনুভব করলেন, সমস্ত ঘরের বাতাস যেন স্তব্ধ হয়ে গিয়েছে। একটা দম বন্ধ করা গুমোট পরিবেশ সৃষ্টি করে চলেছে। অনেকটা সময় যখন এইভাবে কেটে গেল আর জমাট বাঁধা অন্ধকারটা যখন ধীরে ধীরে সয়ে আসতে লাগল, হঠাৎই তিনি আবিষ্কার করলেন হাতে পায়ে শেকল বাঁধা একটা অশরীরী হালকা ছায়া মূর্তি ধীরে ধীরে ভেসে উঠছে। হাত নেড়ে ছায়ামূর্তিটা কি যেন বলতে চাইছে। মূর্তিটার চোখ দুটো এবং মুখের জায়গা থেকে জ্বলন্ত আগুনের আভা ঠিকরে বেরোচ্ছে। দার্শনিক ভদ্রলোক ছিলেন প্রচণ্ড সাহসী। ভৌতিক কিছুতে তার তেমন বিশ্বাস বা কুসংস্কার ছিল না। তবুও ভয় না পেলেও একটা অদ্ভুত বিস্ময় তাকে কিছুক্ষণের জন্য আচ্ছন্ন করে রাখল। তিনি বুঝতে চাইলেন ব্যাপারটা কি, কোনো ভয়ঙ্কর দানব নাকি কোনো অসৎ মানুষ ওইভাবে সাজগোজ করে তাকে ভয় দেখাতে চাইছে। শুয়ে শুয়ে এসব নানান যুক্তিতর্ক যখন তার মনের মধ্যে ঝড় তুলেছে, তখনই তিনি দেখলেন সেই হাতে পায়ে শেকল পড়া মানুষটা, সেই ছায়ামূর্তিটা ধীরে ধীরে তারই দিকে এগিয়ে আসতে লাগল। শেষ পর্যন্ত ছায়ামূর্তিটা একেবারে তার খাটের কাছে এসে থমকে দাঁড়াল।
দু চোখ আর মুখের গহ্বর থেকে তখনও সেই লাল আগুনের আভা ঠিকরে বেরোচ্ছে। সে যেন মুখ হাঁ করে হাত পা নেড়ে কিছু একটা বলতে চাইছে, আর তার হাত নাড়ার সঙ্গে সঙ্গে শেকলের ঝনঝন আওয়াজটাও ক্রমাগত শব্দ তুলতে লাগল। অন্য কেউ হলে এতক্ষণে নিশ্চয়ই অজ্ঞান হয়ে যেত, অথবা দুর্বল হৃদয়ের কোনো রোগী হলে নির্ঘাত তার মৃত্যু ঘটত। কিন্তু অত্যন্ত সাহসী সেই দার্শনিক ভদ্রলোকটির তেমন কিছুই হল না, বরং তিনি যেমনভাবে ছিলেন সেইভাবেই তাকিয়ে রইলেন ছায়ামূর্তিটার দিকে। আসলে তিনি দেখতে চাইছিলেন এরপর অশরীরী মূর্তিটি কি করে। এক মুখ দাড়িগোফের জঙ্গল আর এক মাথা রুক্ষ চুলে সেই মূর্তিটাকে তখন বীভৎস এবং ভয়াবহ বলে মনে হচ্ছিল। তার উপর তার হাতের নখগুলো ছিল ভীষণ বড়। হাতের তীক্ষ্ণ আর বড় বড় নখ দেখে দার্শনিকের মনে একটা অন্য ধরনের ভয় এলো। ভূত তিনি বিশ্বাস করতেন না, কিন্তু জ্যান্ত দেহের কোনো চোর ডাকাতকে তার ভয় না করার কোনো কারণ ছিল না। মৃত্যুর পর প্রেতাত্মা মানুষের কতটা ক্ষতি করতে পারে সে সম্বন্ধে তার কোনো ধারণাই ছিল না। অদেখা এমন কিছু পৃথিবীতে আছে বলেও তার বিশ্বাস ছিল না। কিন্তু জ্যান্ত চোর ডাকাত মানুষের অনেক ক্ষতি করতে পারে। তাছাড়া তার কাছে আত্মরক্ষার মতো তেমন কোনো অস্ত্র ছিল না। মনে মনে যখন তিনি ভাবছিলেন সত্যি যদি লোকটি কোনো চোর ডাকাত হয় তাহলে তার করার কিছুই থাকবে না, তার উপর লোকটাকে দেখে মনে হয় তার গায়েও বেশ জোর আছে। তিনি যখন সম্ভাব্য বিপদের হাত থেকে কিভাবে নিজেকে বাঁচানো যায় এই সব ভাবছিলেন, ঠিক সেই মুহূর্তে আশ্চর্য হয়ে লক্ষ্য করলেন মূর্তিটি আর এক পাও না গিয়ে ক্রমাগত পিছু হটতে শুরু করেছে। পিছোতে পিছোতে সে একসময় ঘর পরিত্যাগ করল। অশরীরী মূর্তিটিকে পিছিয়ে যেতে দেখে দার্শনিক ভদ্রলোক ক্ষণিকের অবশ অবস্থা ত্যাগ করে তড়াক করে বিছনা থেকে ছেড়ে উঠে পড়লেন। তারপর নিজেও ছুটে ঘর ছেড়ে বাইরে এসে দাঁড়ালেন। অশরীরী মূর্তিটি ভূত বা অদ্ভুত যাই হোক না কেন, দার্শনিক পরম বিস্ময় লক্ষ্য করলেন বারান্দা পার হয়ে মূর্তিটা ধীরে ধীরে নিচে নেমে গেল। তারপর লম্বা উঠোনের ঠিক মাঝ বরাবর গিয়েই হঠাৎ করে যেন কর্পূরের মতো উধাও হয়ে গেল। দার্শনিক ঠিক তখনই একবার চিৎকার করে উঠলেন, কে কে বলে।
কিন্তু উত্তরে কেবল অনেক দূর থেকে ভেসে আসা অস্পষ্ট গোঙানি ছাড়া আর কিছুই শুনতে পাওয়া গেল না। উঠোনের ঠিক যেই জায়গায় মূর্তিটি অদৃশ্য হয়ে গিয়েছিল সেইখানে দাঁড়িয়ে অনেকক্ষণ গুম হয়ে তিনি কি যেন ভাবলেন। আরও দু একবার ডাকাডাকি করেও যখন কারো উত্তর তিনি শুনতে পেলেন না, বিফল মনোরথে তিনি ঘরে ফিরে এসে শুয়ে পড়লেন। বাকি রাতটা এই অদ্ভুত ব্যাপারটা নিয়ে চিন্তা করতে করতে তিনি কাটিয়ে দিলেন। পাহাড়ের টিলায় এই বাড়িটি ছিল লোকালয় থেকে বেশ খানিকটা দূরে। লোকজন তেমন কেউ আসত না। হয়তো সেটা কুঠি বাড়িকে কেন্দ্র করে যেসব গল্প এবং গুজব ছড়িয়ে আছে তারই ভয় কোনো সাহসী পুরুষও এই বাড়ির ত্রিসীমানায় আসত না। নির্বান্ধব এবং নির্জন বাড়িটায় দার্শনিক আবার তন্ময় হয়ে গেলেন তার নিজের কাজে, নিজের চিন্তায়, নিজের পড়াশোনায়। প্রায় সারা দিনই তিনি বইয়ের জগতে ডুবে রইলেন। ফলে গত রাত্রের সেই অশরীরী এবং অদ্ভুত ঘটনার কথা তিনি প্রায় ভুলেই গিয়েছিলেন। রাতের খাওয়া দাওয়া সেরে যখন তিনি বিছানায় শুতে গেলেন, তখনই আবার তার গত রাতের কথা মনে পড়ে গেল। কিন্তু ঘটনাটিকে তিনি তেমন আমল দিলেন না। ভাবলেন অত্যাধিক চিন্তাগ্রস্ত থাকার কারণে আধা ঘুম এবং আধা জাগরণে অনেকটা স্নায়বিক বিকারে তিনি ওইসব দেখেছিলেন। বিছানায় শোবার সঙ্গে সঙ্গে ঘুম না এলেও কিছুক্ষণের মধ্যেই তিনি আবার গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লেন। ভয়ডর না থাকার জন্য সমস্ত কিছুকে অলীক বলে উড়িয়ে দিলেও পরের রাতে কিন্তু একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। তার পরের রাতেও সেই আবার এক ঘটনা। পরপর তিন রাত্রি একইভাবে অশরীরী মূর্তির আবির্ভাব এবং একইভাবে হাত নেড়ে কিছু বলতে যাওয়ার চেষ্টা এবং সেই সঙ্গে একইভাবে উঠোনের ঠিক একই জায়গায় এসে হাওয়ায় মিলিয়ে যাওয়া। এই ঘটনা এবার তাকে বেশ ভাবিয়ে তুলল। তিনি কিছুতেই কোনো ব্যাখ্যা দিয়েই বুঝতে পারছিলেন না এটা কেমন করে হয়, কিভাবে হয়। তবে এটা কি কোনো নতুন ধরনের জাদুবিদ্যা? অবশেষে চতুর্থ দিন সকালে দার্শনিক কিন্তু তার নিছক কল্পনা বলেই সবকিছু উড়িয়ে দিতে পারলেন না। আবার ভয় পেয়ে বাড়িটা তিনি ছেড়েও দিলেন না। তিনি মনে মনে ভাবলেন, নিশ্চয়ই এর মধ্যে অনুসন্ধানের কিছু আছে।
নিছক মায়া বা জাদুবিদ্যা এটা নয়। আর সত্যি যদি কোনো অশরীরী কোনো প্রেত হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই সে কিছু বলতে চাইছে। আর সব থেকে দার্শনিককে বেশি আকৃষ্ট করল উঠোনের সেই নির্দিষ্ট স্থানটা। কেন প্রত্যেক রাত্রে অদ্ভুত এবং বীভৎস আকৃতির সেই মূর্তিটা এই বিশেষ জায়গা থেকেই হারিয়ে যাচ্ছে? তাহলে কি এই জায়গাটাতেই বিশেষ তাৎপর্যপূর্ণ কিছু লুকিয়ে আছে? এর একটা বিশেষ তদন্ত হওয়াটা আশু প্রয়োজন। চতুর্থ দিন সকালে ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে দার্শনিক আর বাড়িতে বসে রইলেন না, চলে গেলেন সোজা শহরে। প্রথমেই তিনি যোগাযোগ করলেন স্থানীয় ম্যাজিস্ট্রেট সাহেবের সঙ্গে। সব কথা তাকে তিনি খুলে বললেন। অন্য কেউ হলে হয়তো পাগলের প্রলাপ ভেবে ম্যাজিস্ট্রেট সাহেব তাকে উড়িয়ে দিতেন, কিন্তু এই দার্শনিক ছিলেন বেশ নামী লোক, জ্ঞানী এবং বুদ্ধিমান হিসেবে তিনি প্রায় সকলের কাছেই পরিচিত। ম্যাজিস্ট্রেট সাহেবের মতো একজন গণ্যমান্য লোকের সঙ্গে যে তিনি মশকরা করবেন না, এইটা ম্যাজিস্ট্রেট সাহেব ভালো করেই জানতেন। তাই কাল বিলম্ব না করে তিনি বেশ কিছু মজুর নিয়ে ফিরে এলেন দার্শনিকের কেনা সেই নতুন বাড়িতে। উঠোনের ঠিক যে জায়গায় এসে অশরীরী মূর্তিটি গত তিন রাত্রে অদৃশ্য হয়ে যেত, সেই জায়গায় মাটি খোঁড়া শুরু হলো। অবশ্য বেশি দূর খুঁড়তে হলো না, সামান্য কয়েক হাত জমির নিচেই পাওয়া গেল একটা সম্পূর্ণ কঙ্কাল। কঙ্কালটির হাত পা শিকল দিয়ে বাঁধা, শিকলে মরচে ধরেছে বেশ পুরু হয়ে। প্রেত বা ভূত কোনোদিনই দার্শনিক ভদ্রলোক বিশ্বাস করতেন না, কিন্তু গত তিন রাত ধরে শৃঙ্খলাবদ্ধ অশরীরী মূর্তিটির সঙ্গে শৃঙ্খলাবদ্ধ এই কঙ্কালটির কোথাও যেন একটা মিল রয়েছে, একটা সাদৃশ্য রয়েছে। এইটা বুঝতে তার বিশেষ কোনো অসুবিধা হল না। সহজ এবং যুক্তিগ্রাহ্য বুদ্ধি দিয়ে দার্শনিক এর কোনো অর্থই বের করতে পারলেন না। ম্যাজিস্ট্রেট সাহেবের পরামর্শে নিয়মকানুন মেনে তারা কঙ্কালটিকে যথাযথভাবে কবর দিলেন। আর সবথেকে অদ্ভুত ব্যাপার হলো তা হলো কঙ্কালটি ভালোভাবে কবরস্থ হওয়ার পর থেকে আর কোনোদিনই কোনো রাতেই দার্শনিকের ঘরে সেই অশরীরী মূর্তিটির আবির্ভাব আর ঘটেনি। এরপর দার্শনিক বহুদিন সেই বাড়িতে বাস করেছেন। বহুদিন ধরে তিনি কবরস্থ কঙ্কালটির সম্বন্ধে খোঁজ খবর চালিয়েছেন, কিন্তু কেউই তাকে সঠিকভাবে বলতে পারেনি ওই বাড়িতে আগে কাউকে কখনো কবর দেওয়া হয়েছিল কিনা।
তবে গ্রামের এক অতি বৃদ্ধের মুখে শোনা যেত, অনেক অনেক দিন আগে এক বৃদ্ধ কৃতদাসকে সামান্য অপরাধের জন্য ওইভাবে হাতে পায়ে শেকল বেঁধে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। এই ঘটনার সত্যি কি মিথ্যা তা জানার উপায় নেই। তবে দার্শনিক এটুকু বুঝেছিলেন, মৃত্যুর পর আত্মার আসা যাওয়া থাকে, আর সেই আত্মা যদি অতৃপ্ত হয় তাহলে অশরীরী রূপ নিয়ে মানুষকে দেখা দিতে চায়। হয়তো তার অতৃপ্ত আত্মার তৃপ্তির পথ খুঁজতে চায়। মৃত্যুর পরে কি হয় এই ব্যাপার নিয়ে অনেক সংশয় থাকতেই পারে, কিন্তু জীবিত অবস্থায় কারুর সাথে অন্যায় করা, অবিচার করা, এটা কিন্তু মানব বিরোধী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ।